ছানি অপারেশনের আগে কি কি ধরনের পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়?
আমি ছবি দিয়ে দর্শকদেরকে বুঝিয়ে দিই। প্রথমেই আমরা স্লিট ল্যাম্পের মাধ্যমে চোখের পাতায় মিবোমিয়ান গ্ল্যান্ড ডিসফাংশন আছে কিনা সেটা আমরা দেখে নিই। কর্নিয়া পাতলা হয়ে যাওয়া একটা অসুখ কেরাটোকোনাস আছে কিনা সেটা আমরা দেখে নিই। চোখের শুষ্কতা আছে কিনা সেটা আমরা দেখে নিই। এর পরের ছবিতে আমরা দেখব চোখের ভেতরে কর্নিয়াল টোপোগ্রাফির মাধ্যমে আমরা একটা মানচিত্র তৈরি করে দেখে নিই কর্নিয়াতে অ্যাস্টিগম্যাটিজম আছে কিনা, অ্যাসফেরিসিটি কেমন আছে, সেটার উপর নির্ভর করে আমরা স্ফেরিক্যাল লেন্স বসাবো না অ্যাসফেরিক লেন্স বসাবো সেটা আমরা নির্ধারণ করি। এর পরের ছবিতে আমরা দেখব স্পেকুলার বায়োমাইক্রোস্কোপির মাধ্যমে আমরা দেখে নেই যে এন্ডোথেলিয়াল সেলের সংখ্যা কত। বিশেষ করে যদি ফুক্স এন্ডোথেলিয়াল ডিস্ট্রফি থাকে সেখানে কোষের সংখ্যা তো কম থাকে, অপারেশনের পরে সেই কর্নিয়াটা নষ্ট হয়ে যেতে পারে, সেটাকে আমরা বলি সিউডোফেকিক বুলাস কেরাটোপ্যাথি। এর পরের ছবিতে আমরা দেখব সঠিকভাবে আমরা চোখের চাপ পরিমাপ করে দেখে নিই যে কারোর চোখে গ্লোকোমা রোগ রয়েছে কিনা। এর পরের ছবিতে আমরা দেখব গ্লোকোমা রোগ সন্দেহ করলে আমরা অপটিক স্নায়ু ভালো করে পর্যবেক্ষণ করি, অপটিক স্নায়ুর ছবি তুলে রাখি। এর পরের ছবিতে আমরা দেখব প্রয়োজনে আমরা হামফ্রে ভিজুয়াল ফিল্ড অ্যানালাইসিসের মাধ্যমে আমরা দৃষ্টির পরিসীমা বিশ্লেষণ করে থাকি। প্রয়োজনে অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফির মাধ্যমে আমরা অপটিক নার্ভ হেড বা retinal nerve fibre layer scanning করে থাকি। উন্মুক্ত কোণ বিশিষ্ট এবং বন্ধ কোণ বিশিষ্ট গ্লোকোমার পার্থক্য নির্ধারণে আমরা ওসিটি এবং ইউবিএম প্রযুক্তি ব্যবহার করে থাকি। এর পরের ছবিতে আমরা দেখব রেটিনা আমরা ভালো করে ড্রপ দিয়ে ডাইলেট করে দেখতে হয় যে রেটিনা স্বাভাবিক রয়েছে না রেটিনাতে বার্ধক্যজনিত রেটিনার কোনো কেন্দ্রের ক্ষয় হচ্ছে বা ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসের কারণে রেটিনাতে কোনো রক্তক্ষরণ হচ্ছে কিনা, চর্বি জমছে কিনা। এর পরের ছবিতে আমরা দেখব প্রয়োজনে আমরা অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফি করে দেখে নেই যে রেটিনার কেন্দ্রে পানি জমেছে কিনা, রেটিনাতে কোনো ছিদ্র আছে কিনা, রেটিনা ছিঁড়ে গেছে কিনা। অনেক সময় ছানি যখন অনেক বেশি পরিপক্ক থাকে, সাদা থাকে, রেটিনা দেখা যায় না, সেক্ষেত্রে আমরা আল্ট্রাসাউন্ড বি স্ক্যান করে দেখি যে রেটিনাতে কোনো রক্তক্ষরণ হয়েছে কিনা বা রেটিনা ছিঁড়ে গেছে কিনা। অর্থাৎ এ টু জেড ভালো করে পরীক্ষা নিরীক্ষা করেই তারপরে চোখের ছানি অপারেশন করা উচিত।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।